হ্যালো, গুড মর্নিং সবাইকে। সকাল সকাল দেখতেই পাচ্ছ আমি ব্লগটা স্টার্ট করলাম ছাদ থেকে। তারপরে এইদিকে আমি সকালবেলায় স্নান করে পুজোটা সেরে নিলাম। পুজোটা কমপ্লিট হয়ে যাওয়ার পর এইদিকে দেখো আমার রান্নাঘর, বাথরুমে সব কাজ হচ্ছে। এদিকে সব রান্নাঘরটা আমি ভেঙেছি, এদিকে বাথরুমও ভাঙা হয়েছে, তার জন্য এদিকে দেখো সব মিস্ত্রিরা কাজ করছে। ভীষণ বাড়িতে খিচিবিচি। আর তার মধ্যে পুতুলের বায়না, পুতুল এখন সাইকেল চালাবে। দেখো এখানটাতে পুতুল সাইকেল চালাচ্ছিল। আর এইদিকে পুতুলের সাইকেল চালানো হয়ে যাওয়ার পর এদিকে আমরা খেতে বসে গেলাম। আমি খাচ্ছিলাম দই চিড়া, এদিকে মা খাচ্ছিল দুধ দিয়ে, মিষ্টি দিয়ে, দই দিয়ে রুটি খাচ্ছিল। আর দেখো মায়ের সুগার, তবু মা খাচ্ছিল, কোনো কথাই শুনছিল না, বলছিল খাবো। যাই হোক, এইদিকে মা খেতে বসে গেল। আর আমরা অনেক দেরি করে খাবার খেয়েছিলাম সেদিনকে, জলখাবার ভীষণ বাড়িতে কাজ ছিল। তারপরে আবার সেদিনকে ছিল বৃহস্পতিবার, তার মানে বুঝতেই পারছো কতটা বাড়িতে কাজ থাকে বৃহস্পতিবার। বাড়িতে অনেক বেলা হয়ে গেছিলো খেতে। তারপর এখন খাবারটা খেতে খেতে মাকে জিজ্ঞাসা করছিলাম যে কী কী রান্না করব, মানে কী কী আর কি আজকে দুপুরে রান্না করা যায়। যাই হোক, যেহেতু বৃহস্পতিবারে আমরা নিরামিষ খাই, তার জন্য বাড়িতে নিরামিষ রান্না হচ্ছিলো। এদিকে দেখো মা করছিল ছানার তরকারি, আর ছানার তরকারি করছিল, ভীষণই সুন্দর গন্ধ বেরাচ্ছিলো, তার জন্য আমি দৌড়ে চলে এলাম, মা কী রান্না করছো বলে। মা এদিকে দেখো ছানার তরকারি করছিল, আর এইদিকে হচ্ছিলো আজকে পালং শাক, তারপরে হচ্ছিলো মটরের ডাল, পাঁচ তরকারি। আর এইদিকে রান্না করার পর দুপুরবেলা খাওয়া দাওয়া শেষে আজকে করছিল মীরা কাকি রাতের বেলায় রান্না, ডিম দিয়ে আলু দিয়ে একটা তরকারি হবে, মানে ডিম আলুর ঝোল আর কি, আর গরম গরম ভাত হবে। আমাদের তো বেশিরভাগ রাতে রুটি হয়, তোমরা তো আগের ব্লগেও দেখেছো কাকি আমাদের রুটি করে দেয়, এই কাকি রাতের বেলাতে রুটি করে। আর এইদিকে আমার জন্য সন্ধেবেলায় বানিয়েছিল চাউমিন। আমি চাউমিন খেতে ভীষণই ভালোবাসি, তার জন্য কাকি আজকে চাউমিন বানিয়ে দিয়েছিল আমাকে। চাউমিনটা খেলাম সবাই মিলে। আর আমি শুধু ভালোবাসি না, সাথে কিন্তু পুতুলও ভালোবাসে খেতে আমার মতন চাউমিন। যাই হোক, এইদিকে কাকিমা চাউমিনটা রেডি করে নিয়েছে, এইদিকে আমরা গরম গরম চাউমিন খাচ্ছি। আর পুতুল এত বদমাশ, ও কাউকে দিবে না, ও নিজে একা খাবে। তো যাই হোক, আমরা এখন সবাই মিলে চাউমিনটা খেয়ে নিলাম। তারপরে কি বলো তো, শ্রাবণ মাস পড়েছে, তার জন্য তো হাতে মেহেন্দি পরবই, তার জন্য এখন আমরা চাউমিন খেয়ে নেওয়ার পর তারপর আমরা মেহেন্দি পরতে বসে গেলাম। আর মেহেন্দি তো অনেকেই পরে, সাথে সবুজ কাচের চুড়ি পরে, হাতে মেহেন্দি পরে, আমরাও সেরকমই ওরকম পরেছিলাম, হাতে মেহেন্দি, কাচের চুড়ি। এইদিকে দেখো পুচকি বায়না করছিলো মেহেন্দি পরবো পরবো করে, ফার্স্টে ওকে আগে পরিয়ে দেওয়া হলো, তারপর এবার আমরা মেহেন্দি পরতে বসবো, নাহলে প্রচণ্ড জ্বালাচ্ছিলো। ওইদিকে পুচকুর মেহেন্দি পরানো হয়ে গেল, এরপরে আমরা পরতে বসে গেলাম মেহেন্দি। ওর মাও পরছিল, আমিও পরছিলাম। যাই হোক, এখন আমি মেহেন্দিটা পরি। আর পাশেই বিরু কাকার বাড়ি, আর বিরু কাকা দারুণই মেহেন্দি পরায়। আর বিরু কাকার সম্বন্ধে তো এর আগের ব্লগেও আমি তোমাদেরকে বলেছিলাম, দারুণই মেহেন্দি পরায়, মানে খুবই সুন্দর। আর যে কোনো অকেশন আমি বলি, পুজো বলো, কোনো বিয়ে বলো, যে কোনো অনুষ্ঠানে আমি বিরু কাকার কাছে মেহেন্দি পরে, আর ঠিক আমার পছন্দ মতন, মানে আমাকে বলতেও হয় না, ওর মন পছন্দ মতন পরিয়ে দেয়। যাই হোক, আমি এখন মেহেন্দিটা পরতে থাকি। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার।